আর কাছে জিজ্ঞাসা করি কেউ নাই। ও ঠাকুরপো আছে, ও ঠাকুরপো
কি হয়েছে?
বলছি কি একটা কথা বলবো, কেউটা না খুঁজে পাচ্ছি না।
কি বলো?
বলছি কি, কোন কাজ ছেলেরা কুড়ি থেকে পঁচিশ মিনিট করার পর থামতে চায়, কিন্তু মেয়েরা বলে কি যে আরো দাও আরো দাও, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ বৌদি, আমি বুঝতে পারছি তুমি আকার ইঙ্গিতে কি বুঝাতে চাচ্ছ। চলো।
কালকে রাতে আমার ফোন করিসনি কেন? কোথায় ছিলি তুই?
কালকে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, হসপিটালে ভর্তি ছিলাম।
তুই তো হসপিটাল নিয়েই থাক, ব্রেকআপ।
এবার শীত মনে হয় বেশি পড়বে না, তুমি এক কাজ করো, বাপের বাড়ি চলে যাও।
আর যদি না যায় তাহলে তুমি কি করবা?
হাম হ্যায় তুম হ্যায় মুলাকাত করেঙ্গে।
সেই মূলা খেয়ে কম্বলের ভিতর পরিবেশ দূষণ করবা, তাই না?
এই শোনো, তোমাকে না একটা কথা বলার ছিল।
সবসময় তো তুমিই বলো, আমাকে কি বলার সুযোগ দাও?
বিয়ের পরে আমি তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নিতে চাই।
কিন্তু আমার তো কোনো দুঃখ কষ্টই নাই।
আরে বোকা, আমি বিয়ের পরের কথা বলছি।
ও আচ্ছা।
Bye bye tata.
সারা দিন পাশের বাড়ির ভাবিরে দেখো, তোমার লজ্জা করে না?
আরে গিন্নি, আমি তো দেখতেছি ভাবি যে শাড়িটা পরছে ওই শাড়িটা তুমি যদি পরতা তাহলে তোমাকে নায়িকাদের মতো লাগতো।
আচ্ছা তাই নাকি? তাহলে কিনে এনে দাও।
অবশ্যই কিনে দিতাম, কিন্তু শাড়িতে এক পিসই ছিল।
এই শাড়ি কয় পিস ছিল?
এই কি গো, চলো না একটু ঘরে যাই, তোমাকে একটু চার্জ দিয়ে নিয়ে আসি।
কেন, কাল রাতে তো কত চার্জ দিলে, তাতে হয়নি?
আরে সে চার্জ তো ফুরিয়ে গেছে, চলো না আবার একটু নতুন করে চার্জ দিয়ে নিয়ে আসি তোমাকে।
ঠিক আছে চলো, কিন্তু অল্প চার্জ দিও, বেশি চার্জ দিলে না ব্যাটারি ফুলে যাবে।
Bye bye.
কোন বাড়ির মেয়ে রে তুই?
আমি বলুম না, আমার শোরুম করে।
মাছ আছে মাছ, চুনো মাছ, মাছ আছে মাছ, চুনো মাছ।
ও বৌদি, আমি শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, তোমার এই ঝুড়িতে কি আছে? মাছ আছে?
না, তোর দাদুর বাল আছে, লাগবে কেন সেগ্রাম?
Bye bye tata.
এদি।
হ্যাঁ ভাই বল।
তোর মোবাইল থেকে টাকা ইনকাম করতে যাস?
কিভাবে রে?
তাহলে তোর মোবাইলটা বেচে দে।
একটু এদিকে তাকাও তো। এমা, কাঁদছো কেন তুমি?
কোথায় কাঁদছি?
ইয়ে বাবা, কাঁদতে কাঁদতে চোখের কাজল গলে পড়ে গেছে।
আমি কাঁদছি?
হ্যাঁ ওই তো চোখের কাজল গলে গেছে। তুমি তো কাঁদছো। ই বাবা কাঁদছে।
আরে কাঁদছি না।
কত মেকআপ, কত মেকআপ দিয়েছে, সব গলে গলে পড়ে গেল।
কাঁদছি না, ঠিক ঠিক।
এই শোনো না, গলাটা শুকে গেছে, একটু পানি নিয়ে আসো না, পানি খাই।
ভাবছি আজকে রাতে ফুচকা আসবো।
ফুচকা? শুনেই তো জিভে পানি চলে আসলো।
পানি চলে এসছে না, এবার ওই পানিতে গলাটা ভিজিলাও।
হ্যালো বেবি সোনা, কেমন আছো তুমি?
আজ নয় মাস বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছো, আজকে হঠাৎ ফোন দিছো কেন?
কি করে বুঝাবো তোমাকে কতটা মিস করি।
মিস করো না বাল, শীতের সিজন আইছে তো তাই সাজো আবাল।
দেখ বন্ধু, জায়গাটা খুব সুন্দর না?
তোর সাথে আমি আর কোনোদিন ঘুরতে বেরোবো না শালা, তোর ছবি তুলতে তুলতে আমার হাত ব্যথা হয়ে গেছে, আবার বলছে জায়গা সুন্দর।
এই শুনছো, মা বাবা না কেউ বাড়িতে নেই, তুমি শিগগিরই তাড়াতাড়ি চলে আসো।
রাখো তোমার ডায়লগ, আগের বার এভাবে আমাকে বাড়িতে ডেকেই বাসন মাজিয়েছি।